গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকালবেলা আজকে মঙ্গলবার, আর আমার এদিকে স্নান করে ঘরের পুজো টুজো হয়ে গেছে। আর আজকে আবার বিপত্তারিণী মায়ের পুজো আছে, তা চলো সেই পুজোটাই আগে দিয়ে আসি। আজকে বিপত্তারিণী পুজো, তার জন্য এই যে এখানে 13 রকম ফল আছে, সব ধুয়ে রেখেছি। নিচের ঘরে যাব, নিচের ঘরে হবে পুজো, মানে আমাদের ফ্ল্যাটের একদম একতলায় ওদের একটা ঘরে পুজো হবে, তো সেখানেই আজকে পুজোটা করবো। আর এখানে 13 রকমের বেশি আছে, প্রায় 18 রকমের ফল আছে, মানে বেশি দিলে ক্ষতি নেই, কিন্তু 13টার ওপরে দিতে হবে, 13-র নিচে দেওয়া যাবে না, এরকম একটা নিয়ম আছে। যাই হোক, শুনেছি, আমি ঠিক জানি না তো। আর এই যে হলো মায়ের জন্য একটা মালা এনেছি। আর এখানে 13 রকমের ফুল এখনও হয়নি, 2 রকম বাকি আছে, ওই 11 রকম ফুল হয়েছে। আর এই হলো তাগা, সবার তাগা আছে, আমার বৌদিদের একসাথে আছে। আর এই হলো মিষ্টি। তা চলো আগে নিচে এখন আগে এবার পুজোটা দিয়ে আসি। তা আমি আজকে আগে নিচে চলে যাব। আর এটা ছোট বৌদির ঘরে। আর আমরা না দুই বৌদি আর আমি একসাথেই আমরা পুজোর আয়োজনটা করি আর কি। তাই ছোট বৌদির ঘরে এইগুলো ফল ফুল সব রাখা আছে। তা বৌদিরা বলল তুমি আগে গিয়ে সব আগে দিয়ে আসো, নিচের ঘরে আমাদের পুজো হচ্ছে, তা আগে আমি পুজোটা আগে দিয়ে আসি, তাহলে ওরা ফলটা বানিয়ে ঠাকুরের সামনে দিতে পারবে। তা ওই জন্যই আমি আগে দিয়ে আসছি, তারপরে এসে আবার একবার স্নান করব। স্নান সকালে একবার হয়ে গেছে, পুজো টুজো করে নিয়েছি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে তো, তা এখন আবার আরেকবার স্নান করে তারপরে শাড়ি ঠাড়ি পরবো। তো এদিকে স্নান করে এসেছি, একটু আলতা পরে নিচ্ছি, মায়ের পুজো দিতে যাব তো একটু আলতা তো পরতেই হয় বলো, তাই জন্য একটু আলতা পরে নিচ্ছি, তারপরে নিচে যাব। আর এদিকে বাবু আবার চলে এসছে, তার জন্য একটু তাড়াতাড়ি করতে হবে সব কিছু।
একটুখানি আলতাও পরে নিলাম। আর আজকে বাবু এসছে, বাবু এখন জানো তো একদম থাকতে চায় না মা বাবাকে ছাড়া, এত মানে কাঁদে না, মানে খুব খোসামত করে আনা হলো ওকে। এনে ওর মা তো ওদিকে বেরোবে, ওর মা আগের সপ্তাহে দুদিন ক্লাস করেনি তার জন্য, তা আজকে ওকে যেতেই হবে। তাও আমি বারণ করেছিলাম আমার পুজো আছে, তুই আজকে না গেলে ভালো হতো। বাবুকে একটু খাওয়ানোটাই চাপ, কারোর কাছে খায় না, এক মেয়ে খাওয়াতে পারে আর না হলে আমি, তার জন্যই একটু অসুবিধা। তা যাই হোক এখন এসছে, এখন ঘরে এসি চালিয়ে তারপরে ওকে টিভি চালিয়ে দেওয়া হয়েছে। টিভি দেখলে মানে একদম মন শান্তি। তা বাবুর খাবার দাবার এই যে আমি সব রেডি করে রেখেছি, একদম খিচুড়ি বানিয়ে খাবো আজকে, আর মাছ টাছ আনা হয়নি, তা খিচুড়ি বানিয়ে আজকে খাইয়ে দেবো। পুরো রেডি করে রেখে গেছি, যদি আমার নিচে পুজো দিতে দেরি হয় তাহলে আমি ওর বাবাকে ফোন করে দেবো যে একটু খাবারটা বসিয়ে দাও, 3টে সিটি মারলে ওর খাবারটা হয়ে যাবে। তা এই হলো ব্যাপার। আমি এদিকে সব রেডি করে গেছি। আর আজকে খাবার দাবারও আর এই খিচুড়িটাই একটু বেশি করে করেছি, ছেলে সেটাই খেয়ে নেবে। আর ওর বাবা আর ননদ আর অ্যাঞ্জেলও আছে, একটু সেদ্ধ ভাত করে নিতে বলেছি। অ্যাঞ্জেলেরও আজকে চিকেন বানানোও নেই, আর বানাতেও বারণ করেছি। আজকে বলেছি ওই ডাল সেদ্ধ ওদের জন্য করবে, তো ওর মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দিলে ওই ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে অ্যাঞ্জেলকে খাইয়ে দেবো আজকে। তা এই হলো ব্যাপার। আর বিকেলে তো লুচি হবে, বিপত্তারিণী মায়ের পুজোতে লুচি, সেটা সবাই খেয়ে নেবে, তার জন্য আজকে আর রান্না বান্নার অত ঝামেলা নেই। আর আমি তো রান্নার এখানে থাকতেই পারছি না, ননদকে বললাম ছেলের জন্য একটু আলু ভাজা করবে, খিচুড়ি দিয়ে খেয়ে নেবে, আর ওরা সেদ্ধ ভাত করে নেবে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, একটু ডিম সেদ্ধ ওর মধ্যে দিয়ে দেবে, ওরা ওটা খেয়ে নেবে। তাহলে চলো নিচে যাই, ঠাকুরমশাই এসে গেছে, ওরা ডাকছে। তখন তো নাইটি পরেই ফুল তারপরে ফল সব কিছু দিয়ে আসলাম নাইটি পরেই। আসলে সকালে একবার আমার স্নান করে ঘরে পুজো হয়ে গেছে, তা আমি নাইটি পরে চলে গেছিলাম। আসলে আগের বছরে কি হয়েছে বলো তো, 13টা ফল নিয়ে গেছি, কিন্তু ফলটা বানিয়ে দেওয়া হয়নি, গোটা ফল দিয়ে দিয়েছে। এবার সবাই ঠিক করে না প্রসাদ অত নেয় না, এবার ঠাকুরের প্রসাদ পড়ে রাখলে খারাপ লাগে না, তার জন্য এবার আমি প্রথম থেকেই বলেছিলাম ফলটা ওদের দিয়ে আসবো, ওরা ঠাকুরের সামনে বানিয়ে দেবে, ওটাই প্রসাদ হয়ে যাবে, সবাই পাবে। তার জন্য আমি আগে নাইট মানে শাড়ি টাড়ি তখন পরিনি। আর এত গরম না, সকালবেলা স্নান করেছি আর ঘেমে জল হয়ে যাচ্ছি। সকালে স্নান করে পুজো টুজো হয়ে গেছে, তা আমি আবার এখন আবার স্নান করলাম, স্নান করে শাড়িটা একটু পরে নিলাম। এবার যাচ্ছি, ওরা ডাকছে কাকি তাড়াতাড়ি আসো, ঠাকুরমশাই এসে গেছে। তাহলে চলো পুজোটা দিই, পুজোটাও তোমাদের পুরোটা দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু দেখো, হ্যাঁ সঙ্গে থেকো। তাহলে চলো পুজোর ওখানে যাই।
সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুসাদনম।
তো এদিকে নিচে এসে দেখি পুজো আরম্ভ হয়ে গেছে। তা সবই আরম্ভ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমরাও বসে গেছি।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতবিদা সৎসরে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর সূচি।
ভালোই হয়েছে, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলে আমি ওপরে গিয়ে বাবুকে খাওয়ানোটাই আজকের বড় চিন্তা। হ্যাঁ, তা ও ঘুমিয়ে পড়লে তো আমার ভীষণ মুশকিল, তার জন্য পুজোটা করে নিই তাড়াতাড়ি করে।
নম মাধব নম মাধব।
এদিকে এবার অঞ্জলি দেব। আর ঠাকুরমশাইটা জানো তো কি তাড়াহুড়ো করছে, ওনার কোথায় পুজো আছে তার জন্য, মানে এত তাড়াহুড়ো করে পুজো, এই পুজোকে আর এত তাড়াহুড়ো করে হয়? তা যাদের ঘরে পুজো তারাও বিরক্ত হয়ে যাচ্ছে, আমাদেরও খারাপ লেগেছে। তা ভাবলাম যে চলো থাক, ঠাকুরমশাই তো তাদের জন্য সাতক্ষুর মাপ, তার জন্য সব কিছুই মেনে নিলাম। তা অঞ্জলিটাও দিয়ে দেবো এখন। তারপরে আর ওদিকে ঠাকুরমশাইটা মানে রীতিমতন রেগেই যাচ্ছে যে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন। এদিকে আমার বৌদি, আমার মেজো বৌদি আসল একটু গেছিলো এক জায়গায়, ওই তাগা আনতে একটু বাকি ছিল ওর, কয়েকটা তাগা কাকে দেবে তা সেটা আনতে গেছিলো তো, তা বৌদি আসেনি। তা আমি বললাম ঠাকুরমশাই আর একজন কিন্তু আসবে অঞ্জলি দেবে, এবার সেই রেগে গেছে। তা কি করব আর সেই নিয়ে যাই হোক আমাদের অঞ্জলি দিতে দিতেই বৌদি এসে গেছে, বৌদিকে ফোনও করেছিলাম, তা বৌদি এসে গেছে। যাকগে পুজোটা মোটামুটি কোনো রকম হলেও হয়েছে আর কি। তা কি আর করব, তা মায়ের পুজো যাই হোক এইভাবে করে নিলাম, অঞ্জলিটাও হয়ে গেল। এবার একদিকে ভালো হয়েছে আমার পুজোটা, আগের বছরের পুজোটা অনেক দেরিতে হয়েছে জানো তো। এদিকে যজ্ঞের সব কিছু গোছানো হচ্ছে, এবার যজ্ঞটাও হয়ে যাবে, তারপরে এই পুজো কমপ্লিট। আমাদের তো অঞ্জলি হয়ে গেছে, তা আমরা বলেছি যজ্ঞটা করার পরেই চরণামৃতটা নেব আর কি।
দেখো দেখো মা হচ্ছে, জয় মা জয় মা জয় মা।
আর এটা দেখো যাদের ঘরে পুজো তাদের ঘরের বাচ্চাটা, ও একটা মেয়ে কিন্তু, আর আমার নাতির থেকে 3-4 মাসের বড়। আর ওর একটু চোখ জ্বালা করছে তো তাই হাসছে। আগের বছরে পুজোর সময় ও এদের ঘরেই পুজো হয়েছিল, আমরা এসছিলাম, এখানেই অঞ্জলি দিয়েছিলাম। তা ও কি কান্না সেই আগের বছরে, তখন তো আরও ছোট ছিল তাই জন্য ওরকম করেছে। তাই এবার তো পুজোর সামনে একটু বসেছে দেখলাম। এদিকে মোটামুটি পুজো এখন কিন্তু কমপ্লিট। তা যজ্ঞটা হচ্ছে, চোখ জ্বালা করছে সবারই। তা যাই হোক যজ্ঞটা ভালোই করেছে, যজ্ঞটা দেখে ভালোই লেগেছে বেশ পুজোটা।
তা যাই হোক, যেমন করেছে, আগের বারে ঠাকুরমশাইটা খুব সুন্দর পুজো করেছিল, এবারে উনিও ভালো করেছে। যাই হোক, মায়ের পুজো তো সবই ভালো আর কি। হ্যাঁ, তা একটু তাড়াহুড়ো করেছে বলে আমাদের একটু খারাপ লেগেছে, যেমন ব্রত কথাটা আমি ঠিকঠাক আমরা শুনতে পাইনি এরকম আর কি, তার জন্য একটু মনটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, যাক গিয়ে চলো, কিছু আর করার নেই। হ্যাঁ, ঠাকুরমশাই পুজো করেছে, আর মায়ের পুজো মাই সব দেখবে, এই হলো ব্যাপার। তা চলো এদিকে হয়ে গেছে, এবার যাব উপরে। প্রসাদটা বৌদিকে, ছোটো বৌদিকে বলেছি তুমি নিয়ে উঠো, আমি যাই ওপরে, তুমি নিয়ে আসো, কেননা আমার ওদিকে বাবুকে খাওয়াতে হবে তো, তার জন্য আমি আগে চলে যাচ্ছি।
পুজো হয়ে গেছে, চলে এসেছি। বাবুর খাবারও হয়ে গেছে, ফোন করে দিয়েছিলাম ওর বাবাকে, তা হয়ে গেছে বাবুর খিচুড়িটা। বাবুকে স্নানও করিয়ে দিয়েছে ননদ, তা বাবুকে এবার খাওয়াবো। শাড়িটা ছেড়ে নেবো নাকি ভাবছি, না ঠিক আছে আগে খাইয়ে নি, আবার ঘুমিয়ে পড়লে মুশকিল। আসলে কি বলো তো, ও এখন সকালবেলা স্কুলে যায় তো, আর ওই জন্য তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, ওই জন্য ওকে 1:30টার মধ্যে খাইয়ে দেয়। আজকে 1:30 বেজে গেছে, যদিও 1:45 বাজে এখন। চলো আগে বাবুকে তাহলে খাইয়ে নিই, তারপরে।
হয়ে যাবে।
আবুল তাবুল আবুল তাবুল হচ্ছে।
দেখছো দেখছো।
বিলটা আনতে ভুলে গেছি। আমার নন।
4000 কত এসেছে বিল? আমি অনেকদিন আগেই দিয়েছি।
সুন্দর।
হ্যাঁ বুম্বা বললো তো সেদিন।
এদিকে চলে আসলাম দুপুরে। যাই হোক, আমরা একটু সাবু ফল টল খেয়েছিলাম, তা সেটা আর তোমাদের দেখানো হয়নি। বাবুকে খাইয়ে দিয়ে তারপরে খেয়েছি, একটু দেরি হয়ে গেছে। তা এত গরম লাগছিল, কোনো রকম একটু প্রসাদ এনেছিল নিচ থেকে, সেটাই একটু খেয়ে নিয়েছি, আর একটু সাবু ভিজিয়েছিল সেটা খেয়ে নিয়েছি। তা এদিকে একবারে সন্ধেবেলা চলে আসলাম। এখানে দেখো রাতের খাবারের আয়োজন করছি। আর বিপত্তারিণী মায়ের পুজো মানেই তো জানোই যে 13টা লুচি। আর এখানে বসিয়ে দিয়েছি আমি, একটু ভাজা মশলা করে নিলাম, ধনে জিরে আর একটু গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ওই আলুর দমটা বানাবো। ভাজা মশলা দিয়েই আলুর দমটা একটু পাতলা পাতলা করে বানাবো। দিয়ে দিলাম আদা বাটা, তারপরে এই যে টমেটো বাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলার আলুর দমের রেসিপি আমার চ্যানেলে আছে অনেকবারই, তা তবুও একবার করে দেখাচ্ছি। তা এখানে দেখো এই যে আলুর দমটা বসিয়ে দিলাম, এটা একটু কষানো হয়ে গেলেই এই যে ভাজা মশলাটাও এখানে ভাজা মশলাটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম নুন, হলুদ আর মিষ্টি দেওয়ার জন্য চিনিটা আর দিলাম, গুড়টাই দিলাম। তা গুঁড়ো দিয়ে দিয়ে তারপরে এই যে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি।
তারপরে একটু জল দিয়ে দিলাম, ভাজা মশলাটা একটু শুকনো তো তাই জন্য একটু জল দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারটা ভালো আসার জন্য। তারপরে এই যে আলুটাও দিয়ে দেবো, দেখো এক থালা আলু। আর ওই যে বললাম যে বিপত্তারিণী পুজোর দিন আমাদের বাড়িতে সবাই আর কি রাতে আর ওই রুটি আলাদা করে ভাত কেউ কিছু খায় না, একবারে সবাই ওই লুচি তরকারি খেয়ে নেয়। তার জন্য ওই যে দুই বৌদির ঘরে, তারপরে আমার ঘরে, তার জন্য একটুখানি বেশি হয়। তারপরে মেয়ে জামাইও এসছে, তা একটুখানি বেশি করেই করতে লাগে। এক কড়াই আলুর দম করেছি, তবে আলুর দমটা অনেকটা থেকে গেছে, এত লাগেও নি। আর আলুর দম করেছি, আর করেছি ছোলার ডাল। ছোলার ডালটা দিয়েই বেশি খেয়েছে সবাই। আলু তো এখন অত কেউ ভালো খায় না, মানে অত ফেভারিট তো না, ডায়েটের জন্য আলুটা একটু কমই খায়। যাই হোক আলুটা আমাদের একটু বেশি করা হয়ে গেছে। যাই হোক ওই আলুর দমটা বেশ অনেকটাই এখনও পড়ে আছে। তাই এদিকে আলুর দমটা দেখো হয়ে গেল। আর এই ভাজা মশলা দিয়ে এই আলুর দমটা না গরম গরম লুচি দিয়ে দারুণ খেতে লাগে, একবার বানিয়ে দেখো। আর এদিকে ছোলার ডালটা করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। আর এই যে নারকেলটাকে একটু চোকলাটা ছাড়িয়ে একটু কুচি করে রেখেছে বৌদিরা, তা ওটা একটু ভাজা ভাজা করে দেবো। আর এদিকে দেখো বাবু এদিকে এত গরম লাগছে না, জামা টামা খুলে দিয়েছে। আমি বলছি জামাটা খুলে দে। এসি চলছিল এতক্ষণ, সেই বাবু এসছিলো 11টা নাগাদ, তখন থেকে এসি চলছে। তা আমি বললাম একটুখানি বন্ধ রাখ, তাই এসিটা বন্ধ করে দিয়েছে বলে ওই জামা টামা খুলে নিয়েছে, শুধু একটা প্যান্টি পরে বসে আছে। আর দুষ্টামির তো শেষ নেই ওর, সারাক্ষণই দুষ্টামি করতেই থাকে। আর এদিকে দেখো নারকেলটাও ভাজা হয়ে গেছে, নারকেলটা বসিয়ে এক ঝলক বাবুকে দেখে আসলাম আর কি। তা নারকেলটাও ভাজা হয়ে গেছে। এবার এদিকে ডাল সেদ্ধটাও কিন্তু হয়ে গেছে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আর ডালটাও বেশ বেশ খেতে ভালো লেগেছে, কিছুই দিইনি, শুধু একটু নারকেল দিয়েছি আর একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম আর আদা বাটা এই দিয়েছি। আর এদিকে দেখো ডালটা বেশ সুন্দর এক সিটিতেই হয়ে গেছে, একটু ভিজিয়ে রেখেছিলাম ডালটা দুপুরবেলায়। তাই এই প্রেশার কুকারটার মধ্যেই এই ডালের মানে মশলাটা এর মধ্যেই দিয়ে একটু ফুটিয়ে এটা ধরেই রেখে দেবো। কড়াই টড়াইগুলো আগে মেজে নেবো, খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগবে না করতে। আর এদিকে লুচিটা হচ্ছে ছোটো বৌদির ঘরে, মেয়ে ওরা খেয়ে চলে গেছে, সবাইকে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা খেয়েছি। এবার আমাদের লুচিটা হচ্ছে, তবুও লুচিটা একদম ছোটো ছোটো লেচি করে, এই যে 13টা করে খেতে হবে না, একদম ছোটো ছোটো করে করাতেও কিন্তু তাতেও অনেকটাই বড় হয়ে গেছে। তা লাস্টের দিকে আর খেতে পাচ্ছিলাম না। যাই হোক আমি তো জোর জার করে খেয়ে নিয়েছি, ছোটো বৌদিও খেয়ে নিয়েছে। আর মেজো বৌদি আর লাস্টে তিনটে খেতে পারেনি, তা ওটা তিনটে দিয়ে একটু একটু ছিঁড়ে খেয়েছে, তারপরে পরের দিন জলে দিয়ে দিয়েছে ওটা। আর এই হলো আজকের আমাদের রাতের ডিনার, মানে বিপত্তারিণী মায়ের উপোসে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে কিংবা নতুন ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।